কে বলেছে জীবন একবার পাওয়া যায়? মৃত্যু একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিন সকালে পাওয়া যায়, শুধু আপনাকে শিখতে হবে কি করে বাঁচতে হয়। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল অভিনব ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকে তোমাদের জন্য রয়েছে একটা দারুণ ভিডিও, আর পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য 5টি টিপস নিয়ে চলে এলাম। কিছু টিপস তোমাদের সাথে আমি শেয়ার করব বলে। আসলে কি বলতো, আমাদের মতো গৃহবধূদের সংসারের কাজকর্মের পাশাপাশি কিন্তু সংসারের প্রত্যেকটা জিনিসকে ধোয়া মোছা করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আসলে নিজেরা সবসময় তো বাড়ির ভিতরেই থাকি, তার জন্য এই অগোছালো থাকলে কিন্তু বাড়িটা আমাদের দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তো এই অগোছালো থাকলে আমাদেরই মনটাও তো খারাপ থাকবে, তাই না? তো দেখো, এই গোছানো গাছানো আর ধোয়া মোছা করতে করতেই কিন্তু আমাদের সারাদিনটা কোন দিক দিয়ে পার হয়ে যায়। আমার কিন্তু মাটির বাড়ি, আমার এই মাটির ঘরটাকে আমি কিভাবে গুছিয়ে রাখি আর এই গুছিয়ে রাখার জন্য আমি কিছু টিপস ফলো করি। তো সেই বেসিক কিছু টিপস যদি আমরা ফলো করি প্রত্যেক দিনের লাইফস্টাইলে, তাহলে কিন্তু আমাদের জীবনধারাটা অনেকটা সহজ হয়ে যায়। মানে ঘর বাড়িটাও পরিষ্কার থাকবে আর আমাদের মনটাও ভালো থাকবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গে প্রথম টিপসটা শেয়ার করে ফেলি। প্রথম টিপস হলো, যে সমস্ত জিনিসগুলো আপনাদের বাড়িতে একটু অগোছালো হয়ে থাকে সেগুলোকে একটু গুছিয়ে রাখুন। মানে জায়গার জিনিসটা জায়গায় রাখা সব থেকে সহজ কাজ, আর যেটা না আমরা অলসতার কারণের জন্য ফেলে রাখি, আর যার জন্য আমাদের ঘর আরও বেশি মনে হয় অগোছালো হয়ে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরে কিন্তু একটা ছোট টেবিল রয়েছে, আর আমার যেহেতু ড্রেসিং টেবিল নেই, তো এই টেবিলের ওপরেই কিন্তু রাজ্যের জিনিস। তো এখানেই তুমি আমার সাজার গোজার জিনিস পাবে, ক্লিপ থেকে ফিতে থেকে শুরু করে টিপ থেকে নেল পলিশ সব পাবে, আর সব ওষুধপত্র কিন্তু এই টেবিলের ওপরেই পাবে। তার জন্য দেখো, আমি আমাদের কিছু ওষুধ, গ্যাসের বড়ি, জ্বরের বড়ি, যেগুলো আমাদের ঘর সাধারণত লাগে সেগুলো থাকে, তো জ্বরের বড়ি, গ্যাসের বড়ি ওগুলো কিন্তু একটা ডিব্বার বক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর দেখো, আর ওই প্লাস্টিকের বক্সটার মধ্যে কিন্তু আমাদের বাবাইয়ের যে ওষুধপত্রগুলো রয়েছে, যেই সকল নাকের ড্রপ, তারপরে ওরও মানে জ্বর টরের হলে যে ওষুধগুলো খায়, তো সব ওষুধগুলো কিন্তু গুছিয়ে আমি একটা বক্সের ভিতরে রেখে দিলাম। তারপরে দেখো টেবিলের ওপরে আরও অনেক জিনিসপত্র রয়েছে, আমার ফিতে মানে চুলের যে গার্ডারগুলো লাগে ওগুলো, ক্লিপ, নেল পলিশ সব কিন্তু ওই টেবিলের উপরটাতে পড়ে আছে। আর টেবিলে একটা ছোট্ট মতো ড্রয়ার রয়েছে, ওতেই ভরে রেখে দিলাম ওই যে ক্লিপ আর হচ্ছে ইয়েটে নেল পালিশের বোতল টোতল ওইগুলো। তো দেখো আমরা কিন্তু এগুলো সব সময় মানে বের করি ড্রয়ার থেকে, কিন্তু ড্রয়ারের ওপরে আর মানে ড্রয়ারের আর ভেতর ভরে ভরে রাখি না, ওগুলোকে ওই টেবিলের ওপরেই কিন্তু ফেলে দিয়ে চলে যাই। কিন্তু এই কাজগুলো যদি আমরা একটু সময় খরচ করে, এটা কিন্তু সহজ কাজ সবথেকে, একটু খরচ করে যদি ওই জায়গার জিনিসটা জায়গায় রাখি তাহলে কিন্তু সব জিনিসটা গোছানো থাকে আর দেখতেও ভালো লাগে। তাই দেখো এই সমস্ত জিনিসগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর দেখো কৌটোগুলোতে আর ওই যে কিছু বোতল রয়েছে ওগুলোতে কিন্তু খুব ধুলো জমেছে, ওগুলো কিন্তু আমি পরিষ্কার করে করে একে একে সাজিয়ে রাখছি, টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ছোট্ট টেবিলটাকে কি সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। তো খুব অল্পই পরিমাণে আমার জিনিস রয়েছে, আমার যতটুকু রয়েছে ততটুকুই কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর একটা টেডি ছিল বাবাইয়ের টেডিটা, বাবাই কিন্তু টেডি নিয়ে একদমই খেলে না। টেডিটাকে দেখো বক্সের ওপরে গুছিয়ে রেখে দিলাম। গোছানোর পরে দেখো কত সুন্দর লাগছে দেখতে টেবিলটাকে। এবারে আমি 2 নম্বর টিপসের কথা বলবো। আপনার বাড়ির যে সমস্ত জায়গাগুলো লোক চোখে পড়ে বেশি, সেই জায়গাগুলোকে সবসময় কিন্তু পরিষ্কার রাখুন। এমনটা না যে সেগুলো একেবারে নোংরা হয়ে যায় তারপর পরিষ্কার করব, কারণ হয়তো যে কোনো সময় আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে। আর যে সমস্ত জায়গাগুলো আমাদের চোখে বেশি পড়ে, যেমন এই যে বেডরুম পালঙ্কের ডিজাইনগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু ভাঁজে ভাঁজে ধুলো জমে যায়। এগুলোকে আমি নিয়মিত পরিষ্কার রাখার চেষ্টা করি। আর দেখো ধুলো জমে গেলে কিন্তু পরিষ্কার করতে খুব কষ্ট হয়। এগুলো কিন্তু সপ্তাহে একদিন মুছে দিলে পরিষ্কার থাকবে। আর তারপর কিন্তু এগুলো বাদেও রয়েছে ফ্যানের পাখা পরিষ্কার রাখা। এগুলো যদি আমরা একটু খাটনি খেটে করে নিই তাহলে কিন্তু পরিশ্রমের পর একটা সুন্দর জিনিস পাওয়া যায়, তাহলে আমাদের মনটাও ভালো লাগে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে, তাই না? তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি পালঙ্কের ডিজাইনগুলো দেখো কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম একটা ভেজা ন্যাকড়া করে। তারপরে এই যে ফ্যানটাও রয়েছে, ফ্যানটাতে অনেক ধুলো জমেছে, এখন তো গরমকাল পড়ে গেছে, তার মানে সবসময় কিন্তু ফ্যান চলে। তো দেখো ফ্যানে কিন্তু অনেক ধুলো জমে যায়, ফ্যান চললেও কিন্তু ফ্যানে অনেক ধুলো যাবে। আর দেখো ধুলোগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। তারপর দেখো আমাদের এই যে বেডরুমটার উপরের দিকটাতে কিন্তু মানে ওই যে পেপার মতো বানানো রয়েছে, তো ওইগুলোকে দেখো আমি ওর উপরেও কিন্তু ঝুল ফাঁদ, মাকড়সার ফাঁদ এগুলো হয়েই যায়, তো ওগুলোকেও আমি কিন্তু ভালো করে ছেড়ে নিলাম। তারপর দেখো বিছানা চাদরটা আমি তুলে ফেলেছিলাম, কারণ এই যে এগুলো ঝাড়াঝাড়ি করছি এর থেকে নোংরা পড়তে পারে তার জন্য। তো দেখো ওই বিছানা চাদরটাকে চেঞ্জ করে দিলাম। তারপরে দেখো এই তোষকের উপরে যে সকল মানে নোংরা টোংরা পড়েছিলো ওগুলোকে দেখো ঝাড়াপোছা করে দিলাম। ঝাড়াপোছা করে একটা নতুন কিন্তু চাদর পেতে নেব, বিছানায় একটা নতুন চাদর এই বিছানাতে পেতে নেব। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আমার 3 নম্বর টিপসের কথা বলবো। আমরা তো ঘর পরিষ্কার রাখার জন্য আমাদের ঘরের ঝুল ঝাড়া বলো, ঘর লেপা বলো, এগুলো তো করেই থাকি, কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা এড়িয়ে যাই। ঘরের এমন অনেক জায়গা আছে ও জিনিস থাকে যেগুলো আমাদের সচরাচর পরিষ্কার করা হয় না।
আর যে জায়গাগুলো খুব ভালো মতো ধুলো পড়ে থাকে সেই জিনিসগুলো একেবারেই এড়িয়ে যাওয়া যাবে না। আমাদের বাড়ি পরিষ্কার রাখা মানে হচ্ছে বাড়ির সব অংশটাতে পরিষ্কার করে সেদিকে নজর দিতে হবে। ঘরের সামনে সামনে পরিষ্কার করব আর কোনাগুলোতে ঝুল জমবে সেগুলো কিন্তু একেবারেই করা যাবে না, কারো না কারো নজরে পড়েই যাবে। হয়তো আমরা সবসময় কাজের মধ্যে থাকছি বলে আমাদের কিছু মনে হচ্ছে না, কিন্তু কেউ বাইরে থেকে আসলে হঠাৎ করে চোখে পড়েই যাবে যে অমুক জায়গায় ঝুল জমছে, ঝুল জমে আছে বা নোংরা হয়ে আছে, সেটা কিন্তু তার চোখে পড়েই যাবে। যেমন ধরো আমার এই মিট সেলফটা রয়েছে, মিট সেলফটাতে কিন্তু সব জিনিসগুলো আমি গুছিয়ে গুছিয়ে রেখেছি, আর ওপরে কিন্তু মানে একটা পেপার পেতে ডিব্বাগুলোকে রেখেছি, কিন্তু তার মাঝে মাঝেও কিন্তু কত ধুলো পড়েছে আর ডিব্বাগুলোর ওপরেও কিন্তু কত ধুলো পড়েছে। সপ্তাহে একবার পরিষ্কার করি, কিন্তু ভালো করে ঝুল টুল ঝাড়া হয় না বলে কিন্তু খুব নোংরা পড়ে যায়, আর ওপরগুলোতেও কিন্তু খুব ফাঁদ চড়ে যায়। দেখো মিট সেলফটার দিয়ে কিন্তু কিছু মুড়ি রাখার ডিব্বা রয়েছে, আর রয়েছে গ্যাসটা। আমাদের গ্যাস রাখার কোনো টেবিল নেই, গ্যাসটা এমনি ইটের উপরে দিয়েই রাখা হয়েছে। তবুও দেখো এই পেছন টেছন দিকগুলোতে খুব কিন্তু মাকড়সার ফাঁদ হয়ে যায়, এগুলো কিন্তু দুদিন অন্তরই ঝেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু ফাঁদ টাঁদ হয়ে যায়। তো দেখো বন্ধুরা আমি কি করলাম, ওই যে মিট সেলফের ওপরে যেই মানে ডিব্বাগুলো ছিল, তো ওতে মানে অনেক কিছুই ভরা থাকে, তো বুঝতেই পারো যে আমাদের রান্নার অনেক কিছু মশলাপাতি লাগে, হলুদ থেকে লঙ্কা গুঁড়ো থেকে, এগুলো সব কিন্তু ওই ওপরে তুলে রাখি। যেগুলো বড় বড় ডিব্বা হয় ওই মিট সেলফের ওপরে কিন্তু তুলে রাখি। দেখো বন্ধুরা সবগুলোকে নামিয়ে দিয়ে ওর ওপরটাকে ভালো করে ক্লিন করে তারপরে দেখো সব ডিব্বাগুলোকে ভালো করে জল মানে ন্যাকড়া করে মুছে টুছে দিয়ে তারপরে কিন্তু ডিব্বাগুলোকে এক একে করে সাজিয়ে রাখবো। তারপরে দেখো ভেতরগুলোও কিন্তু পরিষ্কার করব। তার আগে এই যে মুড়ি টিনটা যে দিয়ে রয়েছে মুড়ি টিনের ডিব্বাগুলো, তো ওই দিকে দেখো ওই দিকটাতে আমি একটু ঝাঁট দিয়ে নেব আর ডিব্বাগুলোকে ভালো করে পরিষ্কার করে রাখবো। দেখো বন্ধুরা ওই যে মুড়ি টিন টিন সব কিন্তু গুছিয়ে দিয়ে তারপরে এই যে চলে এসেছি মিট সেলফের ভেতরে যে সমস্ত জিনিসগুলো ছিল। দেখো এগুলো কিন্তু ব্যবহার করা হয় না, কিন্তু কি বলতো থেকে থেকে এত ধুলো জমেছে। তো দেখো আমার কয়েকটা যে কাপ, প্লেট, গ্লাস, বাটি এই সমস্ত রয়েছে, যেগুলো দেখো আত্মীয় স্বজন এলে কিন্তু বের করে খেতে দিই। তো এগুলো তো আমরা সবসময় ব্যবহার করি না এইসব কাঁচের জিনিসপত্র। তো দেখো এগুলোকে কিন্তু ধুলো জমেছিল বলে আর ওগুলো মানে ন্যাকড়াতে মুছলাম না, ওগুলো কী করলাম দেখো এসে সাবান জল করে একটু ধুয়ে নিলাম। তারপরে কিন্তু এগুলোকেও গুছিয়ে গাছিয়ে সব কিন্তু রাখবো। বন্ধুরা ওইগুলো সব ধুয়ে নিয়ে এসে উপরের তাকটাতে গুছিয়ে গাছিয়ে রাখলাম। কেন বলো তো ওই উপরের তাকটাতে আমি এই সকল জিনিসপত্র রাখি, ওটাতে কাঁচ লাগানো রয়েছে এই সকল জিনিসপত্র রাখার জন্য। আর দেখো ভেতরের তাকগুলোকে দেখো ওগুলোকে পুছে টুছে দেখো পেপার পেতে দিলাম। তো মানে পেপার বলতে ওই যে কাগজের পেপারগুলো পাতলাম, ওই যে শাড়ির ভেতরে যে পেপারগুলো থাকে না ওইগুলোকে পেতে দিলাম। তো ভেতরে তাকটাতে পেতে দিলাম। আর দেখো সবগুলো গোছানোর পরে কি সুন্দর লাগছে। ওপরের দিকে তো সব ডিব্বাগুলো রয়েছে, আর এই যে কাঁচের এই যে তাকটাতে রয়েছে হচ্ছে সব কাপ, প্লেট, গ্লাস এই সব। আর মাঝেরটাতে রয়েছে দেখো কিছু ফল রয়েছে, দুধের ক্যান রয়েছে, বিস্কিট রয়েছে, এই সব রয়েছে।
আর বাবাইয়ের ম্যাগি ট্যাগি, আর নিচের তাকটাতে তেল সাবান এইসব রয়েছে, আর কিছু নতুন মগ টগ এগুলোই রয়েছে। দেখো বন্ধুরা, এখন আমি আমার 4 নম্বর টিপসের কথা তোমাদের কাছে বলবো। তো 4 নম্বর টিপস হলো কি বলতো, রোজকার জামা কাপড় কিন্তু রোজকার ধুয়ে ফেলা। প্রতিদিন কাচাকুচি করা যদিও কষ্ট, তবুও আমার মনে হয় যে কাজগুলো আমাদের জমিয়ে রাখার থেকে প্রত্যেক দিনের যা কাপড় জমবে তো সেগুলো প্রত্যেক দিনই ধুয়ে ফেলা ভালো। তাহলে কি বলো তো, মানে একদিকে যেমন চাপটাও মানে কমবে, তেমন নিজের পরিশ্রমটাও বেশি মনে হবে না একদিনে কাজগুলো করতে। একদিনে অনেক জামা কাপড় জমে গেলে একদিনে হাতে কাচতে কিন্তু খুবই অসুবিধা হয়। যাদের মেশিন রয়েছে মানে ওয়াশিং মেশিন, তাদের কিন্তু কোনো ব্যাপার নয়, যারা আমরা হাতে ধুই তাদের কিন্তু একটু অসুবিধেই হয়। দেখো খুব বেশি নোংরা হওয়ার পরে কিন্তু জামা কাপড় কাচলে একটু বেশি কষ্ট হয়, তার জন্য খুব বেশি নোংরা হওয়ার আগেই কিন্তু মানে জামা কাপড় কেচে ফেললে ভালো হয় আর কি। বন্ধুরা, আমিও কিন্তু রোজ চেষ্টা করি যে রোজকার জামা কাপড় রোজ কিন্তু পরিষ্কার করে কেচে টেচে রাখা। তো দেখো ওই যে চাতালে জামা কাপড়গুলো কেচে নিয়ে পুকুর ঘাটে ধুয়ে নিয়ে এখন তার কিন্তু মেলে দিলাম সুন্দর করে, তো রোদ্র আছে শুকনো হয়ে যাবে। তারপরে কিন্তু আমার 4 নম্বর পয়েন্ট, যেটা কিন্তু হলো সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু সব সময় খুবই দরকার, সেটা হলো সবশেষে কিন্তু নিজেকে পরিপাটি করে গুছিয়ে রাখুন। যারা সাজতে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু ভালো করে সাজুন, দেখবেন আপনার মনও ভালো থাকবে আর আপনার সংসারটাকেও আপনি ভালোভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ছোটো ছোটো টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো।